Saimun নামের এক যুবক শহরের ব্যস্ত জীবনে ডুবেছিল। অফিসের কাজ, বন্ধুবান্ধবের আড্ডা, সোশ্যাল মিডিয়ায় ব্যস্ততা, সব কিছুতে সময় দিত, কিন্তু মায়ের সঙ্গে কথা বলার সময় হতো না। মা প্রতিদিন রাতে ফোন দিতেন, "বাবা, খেয়েছ তো?" "হ্যাঁ মা, ব্যস্ত আছি, পরে কথা বলবো।" সাইমনের মা ফোন চালানো, গেম খেলা, পড়াশোনা বাদ দিয়ে মোবাইল দেখা, এইগুলো নিষেধ করত। একদিন মা ফোন দিলেন। সাইমন ফোন ধরল না, ভাবল পরে কল করব। কিন্তু পরের দিন হঠাৎ খবর এলো, মা হার্ট অ্যাটাকে চলে গেছেন। সাইমন ফোনটা হাতে নিয়ে কাঁদতে লাগল। মার শেষ ফোন কলের রেকর্ড শুনে তার বুক ফেটে যাচ্ছিল। "বাবা, তুমি ভালো আছো তো? শুধু শুনতে চেয়েছিলাম।" সেদিন সাইমন বুঝল, ভালোবাসা প্রকাশ না করলে, সময় দিয়ে যত্ন না নিলে একসময় সবকিছু হারিয়ে যায়। এরপর থেকে সে প্রতিদিন পরিবারের সাথে সময় কাটাতে শুরু করল আর সবাইকে বলতো, সময় থাকতেই প্রিয়জনকে ভালোবাসা জানাতে শেখো, পরে অনুশোচনা কোনো কাজে আসে না। প্রিয় মানুষদের ভালোবাসা, যত্ন দেখাতে দেরি করো না। জীবন অনিশ্চিত, হয়তো আজই শেষ সুযোগ।
Subscribe to our channel.